কিন্তু আপনি এখানে কি করে এলেন? কি করে জানলেন যে আমি বিপদে পড়েছি?
মন বলছিল জ্যোৎস্না। আসলে আমি আপনার গ্রামে গেছিলাম, ওখানে গিয়ে সবকিছু জানতে পারলাম। তখনই কেন জানি আমার মন বলছিল যে আপনার কোনো বিপদ হতে পারে, তাই আমি ছুটে এখানে এসেছি।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় ZeeBanglaSonar-এ।